আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাইফুল কাজী, পিতা লাইব আলী কাজী, গ্রাম পালপাড়া, ডাকঘর ফুলারপাড়, থানা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ। আমি 3 নং গোবিন্দপুর ইউনিয়ন আওয়ামী লীগের 4 নং ওয়ার্ডের সহসভাপতি হিসেবে দায়িত্বে ছিলাম। আমি 3 নং গোবিন্দপুর ইউনিয়ন আওয়ামী লীগের 4 নং ওয়ার্ডের সহসভাপতি সকল প্রকার পদ থেকে অদ্য 16/11/2025 তারিখ হইতে অব্যাহতি নিলাম। আজ থেকে আওয়ামী লীগের সঙ্গে আমার আর কোনো সম্পর্ক নেই এবং ভবিষ্যতেও থাকবে না। আমি দৃঢ়ভাবে জানাইতেছি যে আমি দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও জনগণের স্বার্থ রক্ষায় সর্বদা অঙ্গীকারবদ্ধ থাকব। রাজনৈতিক বা ব্যক্তিগত স্বার্থের ঊর্ধ্বে আমি ভবিষ্যতে দেশ ও জাতির কল্যাণে কাজ করে যাব।
আমি 3 নং ইউনিয়ন আওয়ামী লীগ এর 4 নং ওয়ার্ডের সহ-সভাপতি হিসেবে দায়িত্বে আছি। বর্তমান আমার ব্যক্তিগত কারণে 3 নং গোবিন্দপুর ইউনিয়ন আওয়ামী লীগের 4 নং ওয়ার্ডের সহসভাপতি পদ থেকে অদ্য 16/11/2025 তারিখ হইতে অব্যাহতি নিলাম। আজ থেকে আওয়ামী লীগের সঙ্গে আর কোনো প্রকার সম্পর্ক থাকিবে না।
বিষয় 3 নম্বর গোবিন্দপুর ইউনিয়ন আওয়ামী লীগের 4 নম্বর ওয়ার্ডের শিক্ষা মানব সম্পদ বিষয়ক সম্পাদক পদ হইতে অব্যাহতি প্রদান প্রসঙ্গে জনাব আমিনী ও স্বাক্ষরকারী মোহাম্মদ আলমগীর শেখ, পিতা আব্দুল জলিল শেখ, গ্রাম পালপাড়া, ডাকঘর ফুলেরপাড়, থানা মুকসুদপুর, জেলা গোপালগঞ্জ। আমি 3 নম্বর গোবিন্দপুর ইউনিয়নের 4 নম্বর ওয়ার্ডের শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্বে আছি। বর্তমানে আমার ব্যক্তিগত কারণে 3 নম্বর গোবিন্দপুর ইউনিয়ন আওয়ামী লীগের 4 নম্বর ওয়ার্ডের শিক্ষা ও মানব সম্পদ বিষয়ক সম্পাদক পদ হইতে 16/11/2025 তারিখ হইতে অব্যাহতি নিলাম। আজ থেকে আওয়ামী লীগের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই এবং ভবিষ্যতেও থাকবে না।